রাধে রাধে বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। সুপ্রভাত বন্ধুরা, আমরাও সবাই ভালো আছি। নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। সকাল সকাল এরকম একটা আবহাওয়া থাকলে আর কি চাই বলো, এত সুন্দর। মোটামুটি ঘড়িতে এখন সাড়ে ছটা বাজে, সাড়ে ছটা থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করে দিয়েছি। আর মোটামুটি সাড়ে তিনটে কি চারটে থেকে বৃষ্টিটা পড়ছে, মানে বেশি পরিমাণে পড়ছে না, হালকা টিপ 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 বৃষ্টি হচ্ছে।
না না, সেটা বাবা দেবে।
এত পরিমাণে গরম হয়েছে রাত্রে না কিছুতেই ঘুমাতে পারছি না। আমাদের বাড়িতে এসি নেই, বুঝতেই পারছো, গরমে সত্যি করে ঘুমানোটা খুব কষ্টকর। গরম এলেই মনে হয় বাবারে বাবা একটু বৃষ্টি হলে শান্তি। আমাদের মধ্যবিত্ত ফ্যামিলিতে সব দিক দিয়েই কষ্ট, যেদিকেই যাব সেদিকেই কষ্ট। মানে সব কিছু একটু ভেবে চিন্তে করতে হয়, ভেবে চিন্তে যদি না করি দেখবো কিছুই হবে না। তো একটু গাছপালাগুলো এদিক ওদিক হয়ে গেছে, সেগুলো আমি ঠিকঠাক করছি। বরমশাই উঠেছে, ছেলে মেয়েকেও আজকে টেনে উঠিয়ে দেবো, যার কারণ হচ্ছে ওরা পড়াশোনা করতে চায় না। সকাল সকাল ঘুম থেকে উঠিয়ে দিলে ওরা ঠিকঠাকভাবে পড়তে বসে। আর জবা ফুলটা দেখলে বন্ধুরা কি সুন্দর হয়েছে, তাই না? আমি তো তোমাদেরকে আমার ডেলি লাইফস্টাইলটা শেয়ার করি, প্লিজ তোমরা একটু দেখো, আমার পাশে থাকো। তো তোমরা অনেকেই আমাকে অনেক রকম কমেন্ট করো, তো দেখো সেই রকম ভিডিও করার মতো আমার কোনো ইচ্ছেও নেই আর আমি করবও না। আমার যতটুকু করার ততটুকুই আমি করব। তো সকাল সকাল কি বলো তো বলতে ইচ্ছে করলো না, তবুও তোমাদের সঙ্গে শেয়ার করলাম একটা জিনিস, যে দেখো কাউকে জোর জবরদস্তি কোনো কিছু করা যায় না। তো আমার মনে হয় যতটুকু রুচি আসবে আমি ততটুকুই করবো। আর আমার ব্লগ তোমাদের যদি দেখতে ভালো লাগে অবশ্যই আমাকে ভালোবেসো, জোর জবরদস্তি করে আমাকে ভালোবাসতে হবে না বন্ধুরা। একটা হাউসওয়াইফ কিন্তু কি করতে পারে, একটা সুন্দরভাবে তার ঘর বাড়ি সংসারকে গুছিয়ে রাখতে পারে, সেটাই সে তোমাদের কাছে শেয়ার করে। এমন কিছু না যে এমন কিছু শেয়ার করবো, তাদের জন্য অনেক অনেক ভিডিও তোমরা দেখতে পাবে অনেকজনের, প্লাস হচ্ছে অনেক জায়গা আছে যেখান থেকে দেখা যায়, তোমরা সেসব জায়গা থেকে দেখতে পারো বন্ধুরা, কোনো অসুবিধা নেই। আমার কিছু কিছু ভালো মানুষরা আছে যারা আমাকে সত্যি খুব ভালোবাসে, তারা আমার ব্লগ দেখলেই সত্যি আমি খুবই খুশি হব। তো আমি ভেবে পাই না যে কেউ কমেন্ট বক্সে এসে যখন লেখে তখন কি হয় লেখে, আমি কি সেটা করব? কোনোদিনই করব না। কেন আমার একটা ভবিষ্যৎ আছে, আমার ছেলে মেয়ে আছে, এমন কিছু করব না যাতে ওদের অসুবিধা হোক, ওরা যেন লজ্জায় পড়ে, এটাই আমি মনে মনে ভাবি। ইউটিউব করি বলে এই না যে সব কিছু খুলে খালে দিয়ে ভিডিও করব, সত্যি কথা বলছি। ইউটিউব করি আমার ভালো লাগে, আমার ভালো লাগার একটা জায়গা হয়ে গেছে, প্লাস আমার সবথেকে ভালো ভালো বন্ধু হয়ে গেছে যারা আমাকে খুবই খুবই ভালোবাসে। তো সেটাই হচ্ছে আমার সবথেকে ইউটিউব থেকে বড় পাওয়া। যারা এই ধরনের ভিডিও করে তাদের ঘরে গিয়ে তোমরা ভিডিও দেখতে পারো, আমার কোনো অসুবিধা নেই। আমি একটা মানুষকে নিয়েই এগিয়ে চলতে চাই, আমার হাজারগুলো মানুষ যদি আমায় পছন্দ না করে কোনো যায় আসে না।
তো মাঝে মাঝে কমেন্ট বক্সটা দেখে সত্যি আমি খুব কষ্ট পাই যে এরা কেন এইসব কমেন্ট করে। সত্যি করে যেখানে আমি এইসব ভিডিও করি না বা করবো না, আমার কোনো ভিডিওতে যদি কোথাও খারাপ থাকে তোমরা বলবে, তো সেটা মানা যায়। আমি চেষ্টা করি যেন তো সবসময় ভালো কিছু করার, যেন দশটা লোকে ভালো কিছু দেখতে পারে, শিখতে পারে। আমরা তো হাউস ওয়াইফ, এমন কিছু করি না যে তোমাদেরকে সেটা শেয়ার করব। হ্যাঁ, তোমরা যেটা মনে মনে ভাবো সেটা কোনোদিন কি সম্ভব হবে? কোনোদিনই সেটা সম্ভব হবে না, আমি করবও না। তো এইরকম কমেন্ট তোমরা প্লিজ করো না, খারাপ লাগে, সত্যি করেই খারাপ লাগে। তো আমি যা, আমি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। আমি যদি কোথাও ঘুরতে যাই সেটাও শেয়ার করি, আমি যেটা খাই সেটাও শেয়ার করি, আমি যেটা পড়ি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এটাই হচ্ছে আমার লাইফস্টাইল। আমি আমার লাইফস্টাইলটা তোমাদের সঙ্গে শেয়ার করি। যারা আমাকে ভালোবাসবে তারা আমার লাইফস্টাইলটাকেও ভালোবাসবে। এটা ঠিক না কি ভুল বন্ধুরা তোমরাই বলো, যে যারা আমাকে ভালোবাসবে, আমি মানে সরস্বতীকে যারা ভালোবাসবে, তারা তার একটা কথা বলাকেও পছন্দ করবে, তার একটা হাসিকেও পছন্দ করবে, তার একটা খাওয়াকেও পছন্দ করবে। এটা সত্যি কথা, তাই না? আমিও সেটাই মনে করি। আমি যাকে ভালোবাসবো তার সব দিকটা দিয়েই আমি তাকে ভালোবাসবো। সব সময় সে এইটা করবে ওটা করবে সেটা নিয়ে ভালোবাসবো সেটা না। তো আমি চাই তোমাদের মনের মধ্যে জায়গা তৈরি করতে, খারাপ এমন কিছু করব না যাতে আমি নিজেকে নিজের চোখেই ছোট হয়ে যাই। হ্যাঁ, আমার বর আছে, আমাকে খাওয়াতে পড়াতে পারে। সত্যি করে ইউটিউব থেকে আমি এমন কিছু আর্নিং করি না যে আমি অনেক কিছু করে নেব, সত্যি কথা। তো যারা মনে করো যে নেট পুড়িয়ে বেকার হয়ে যাচ্ছে তারা কিন্তু ভিডিও দেখো না, সত্যি করে দেখো না, আমার কষ্ট হয়। আজকের ভিডিওটা সত্যি আমার খুব কষ্ট হয়েছে যে এরকম কমেন্ট কেন করো।
খাচ্ছ? ম্যাগি, ম্যাগি খাচ্ছে।
আমি সত্যি করে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করি।
এখানে জামা কাপড় কাঁচা হয়ে গেছে, এই দেখ।
বড় দেখতে পারে একটা
ওই যে বাবুরা ম্যাগি খাচ্ছে, মেয়ে ম্যাগি বানালো। একটু বৃষ্টি হচ্ছিল সকালে, তখন কটা বাজে? সাড়ে ছটা বাজে।
আমরা উঠেছিলাম,
তার ও না, সাড়ে ছটা বাজে, পাঁচটা না।
পাঁচটা।
তো তার আগে থেকেই বৃষ্টি হচ্ছিল।
আমি পাঁচটাতে উঠেছি, দিদি আর আমরা একসাথে উঠেছিলাম।
তো আমি উঠে একটু ঝিনঝিন করে এদিক ওদিক, হ্যাঁ তুমি খেয়ে নাও, উঠলাম।
বলো
উঠে আমি এসে আবার শুয়েছি, তো ঘুমিয়ে গেছি। তো এই যে ঘুম থেকে উঠলাম, উঠে এই যে কাজগুলো এখন করব। আর বরমশাই সবজি বাজার নিয়ে এসছে, তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। এখানে আছে পটল, চিকেন নিয়ে এসছে। এটা, এটাকে তোমরা কি বলো? এটাকে আমরা মহিলা বলি, তো তোমরা কি বলো সেটা অবশ্যই কমেন্টে জানাবে। তো এটা পোস্ত দিয়ে খেতে ভালো লাগে, আর যদি কোনো রেসিপি থাকে তাহলে সেটাও জানাবে। হ্যাঁ, আর এখানে আছে বরবটি, এখানে আছে ভেন্ডি, আর এখানে আছে আম।
কি
এই দেখো, ও কাঁচা আম, তার সঙ্গে আছে ঘি করলা।
কাঁচা।
এইটা খেতে খুব ভালো লাগে। এই দেখো, এটা ভাজা খেতে। এটা আছে, তার সঙ্গে নিয়ে এসছে থোর। ওরে বাবা, আজকে অনেক কিছু সবজি বাজার দেখতে পাচ্ছ। আর আছে ছেলের জন্য কলমির শাক। তো মুখ টুক ধুবো, ধুয়ে যতটুকু পারছি কাজ করব।
তারপরে ফ্রিজে ফ্রিজে একদম ফাঁকা, ফ্রিজে কিছু নেই।
বাবা কখন আনলো? ও রাত্রেবেলা?
তো আবার ফ্রিজে এগুলোকে গুছিয়ে গেছে সব রাখতে হবে। তো চলো এই জামা কাপড়গুলো মেলে দিতে দিতে মুখটাও ধুয়ে নিই।
তো তোমরা দেখতেই পেলে আমার বরমশাই কত রকম সবজি নিয়ে এসছে, বাপরে বাপ, আমার তো মাথাটা খারাপ হয়ে গেছে। তার কারণ হচ্ছে আমাদের বাড়িতে সবজি খেতে কেউ পছন্দ করে না, একমাত্র আমার কর্তামশাই ভালোবাসে। আমি তো চিকেন ছাড়া একদম কোনো কিছু ভালোই বাসি না, মেয়েও ভালোবাসে। আর এই কারণে আমি গোলুমলু হয়ে যাচ্ছি। আর তোমরা আমাকে অনেকেই কমেন্টে বলছো যে একটু যোগা করতে। হ্যাঁ, তোমাদের ভালোবাসা অবশ্যই সেটা করব, আমি যাতে একটু রোগা হই তাতে তোমাদের ভালো লাগবে। চেষ্টা করব সত্যি করে খাওয়া দাওয়া এখন কমিয়ে দেবো যাতে আমি একটু রোগা হতে পারি। হ্যাঁ, রোগা হলে তো সত্যিই নিজেকেও ভালো লাগবে, তাই না? নিজের ভালো লাগাটা সবসময় নিজেকে ভাবতে হয়। আর আমার এই মিষ্টি মিষ্টি বন্ধুরা আমাকে এত ভালো উপদেশ দেওয়ার জন্য অনেক অনেক ভালোবাসা। হয়তো একটা পরিবারে হয়তো দু চারটে লোক এরকম থাকবে, বাদবাকি সবাই ভালো, যারা আমাকে সত্যি করে খুব ভালো ভালো কমেন্ট করে। তো ওদের ভালোবাসার জন্যই আজ আমি এখানে দাঁড়িয়েছি সত্যি করে। আর আগামী দিনগুলো আমি তাদেরকে পাশে পাবো, পাশে চাই। তো সকাল সকাল বরমশাই এক কাপ চা খেয়ে নিয়েছে, তারপর এখন আমার চা খেতে বাকি আছে। সকালে উঠে না কাজ করতে ভালো লাগছিল না, বেশ ওয়েদারটা এত সুন্দর ছিল না, মনে হচ্ছিলো পড়ে পড়ে ঘুমায়। আর আমি জানো তো এখন এদানিং দেখছি মানে লাইফটা যেহেতু অনেক লেটে হয়ে যাচ্ছে, এই জন্য আমার ঘুমটাও কাটতে চাইছে না, মানে সকালে উঠে কাজ করাটা খুব কষ্টকর। আমি সত্যি করে বলছি, আমি ভিডিওটা একটু ভালোবেসে করি, আমার ভালো লাগে, একটা অভ্যাস হয়ে গেছে। তো যে জামা কাপড়গুলো ছিল সেগুলো তুলে নিয়ে এলাম, তো সেগুলো ভাঁজ করছি। একটা হাউস ওয়াইফ কী করবে, তার সংসারটাকে গুছিয়ে গাছিয়ে রাখবে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবে। দেখো যারা বড় বড় ক্রিয়েটার আছে তারা তো কিছুই করে না, জাস্ট ফোনটা ধরে শুধু ব্লগ করে, আমি এই করেছি ওই করে, তাদের কত কত ভিউ। আর আমি তো আমার পরিপাটি করে আমার কাজ কর্ম তোমাদের সঙ্গে শেয়ার করি, তো তাতে কেন মানুষের এরকম কথাবার্তা আমি ভেবে সত্যি করেই পাই না। আমিও চেষ্টা করি যেন তো একটা সেই লক্ষ্যে পৌঁছাবো, জানি না সেই লক্ষ্যে পৌঁছাবো কিনা, তার জন্য একমাত্র তোমাদের দরকার, তোমাদের ভালোবাসার দরকার। বন্ধুরা তোমরা আমাকে একটু ভালোবাসা দাও, আমি অবশ্যই তোমাদের চেষ্টা করব ভালো ভালো ব্লগ নিয়ে আসার, তোমাদের পছন্দ মতো নিয়ে আসার চেষ্টা করব। হ্যাঁ, যতটুকু আমার লিমিট থাকবে ততটুকুই করব, তার বেশি তো বেরোতে পারবো না, তাই না বলো? তারপর সকালে যে বাসি কাজগুলো আছে সেগুলো ঝটপট করে সেরে নিচ্ছি। আর এখানে দেখছো লবণের কৌটোটা কালকে যেহেতু রাত্রে খেয়েছে লবণটা নিয়েছে, আর কেউ তুলে নেই। সংসারে যে কাজগুলো আছে সেইগুলো আমাকেই করতে হয়। সকালের কাজগুলো মানে কি বলবো, মাথাটা খারাপ হয়ে যায়। এই সব কাজগুলো করতে মাঝে মাঝে না ইচ্ছেও করে না, মনে হয় যে একঘেয়েমি কাজ করতে আর ভালো লাগছে না। তো চলো আমি কাজগুলো আস্তে আস্তে সারি।
তো বরমশাই চিকেন নিয়ে এসেছিলো, চিকেনটাকে আমি হলুদ লবণ আর একটু দই দিয়ে ভালো করে মেখে রেখে চলে এসেছি এখন চা খেতে। আর এখানে ফুলটা দেখতে পাচ্ছ দারুণ হয়েছে। আর আমার ছেলে আমি চা খেতে বসলেই জানো তো এই বায়নাটা করে, মা আমি একটু চা বিস্কিট খাবো। আর ওকে যখন দেয়া হবে তখন ও আর খাবে না। আর এই জায়গাটায় বসে জানো তো বন্ধুরা চা খেতে খুবই ভালো লাগে। এদানিং এখানে বসতে আমার বেশ ভালোই লাগছে। তো এখানে বসে বসে চা খাবো, তারপরে আস্তে আস্তে কাজগুলো করব। সকালে দেখো এই ফুলটাও বেশ ভালো ফুটেছে, এগুলো দিয়ে আমি পুজো করি। পুজোর জন্য ফুল সেরকমভাবে আমি কিনে নিয়ে আসি না, বাড়িতেই এমনিতে অনেক ফুল ফুটে, তো এইগুলো দিয়ে আমার পুজো হয়ে যায়। ও বাড়িতে থাকাকালীন এই জিনিসটা আমার ছিল না, কিন্তু এই বাড়িতে থাকাকালীন বলতে হয় সত্যি করে এটা ভগবানের আশীর্বাদ যে এরকম গাছপালা নিয়ে আমি থাকতে পারি। যেহেতু আমি গাছপালা খুবই ভালোবাসি, ফুলের গাছ এখন হয়তো আমি করতে পারছি না। তো যেই টবগুলো আমি কিনেছিলাম আমি সত্যি করে সেগুলো আমার নিজের আর্নিংয়ের টাকা দিয়েই কিনেছিলাম। তো এখন সেরকমভাবে আমি পাই না বলেই হয়তো কিনতে পারছি না। আমি বরকে এগুলো বলি না, আমি আবার যেদিন ঠিকঠাকভাবে কিছু করতে পারবো, আবার ইচ্ছে আছে আবার সুন্দর করে আবার কিছুটা টব টব কিনবো। তারপর দেখো ফ্রিজটা খুলে আমি বসে পড়েছি, চারিদিকে নোংরা হয়ে পড়ে আছে। তো এখন এটাকে ভালো করে পরিষ্কার করব, তারপরে কি আছে না আছে দেখব। ঠান্ডা দেখো জলের বোতল ছিল সেইগুলোকে বার করলাম। আর এখন এই সমস্ত সবজিগুলো এখন ঠিকঠাক করে এখন রাখবো। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি।
আশা করি তোমাদেরকে ভালো লেগেছে। আর আমার যদি কথাগুলো শুনে তোমাদের কারো খারাপ লাগে আমাকে ক্ষমা করে দিও। সত্যি করে বলছি, আমি একটা বাড়ির বউ, আমি আমার কাজকর্মগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আশা করি তোমাদেরকে একটু হলেও ভালো মানে বাসা পাবো তোমাদের কাছে, সেই আশাটুকু আমি রাখি। তো প্লিজ তোমরা আমাকেও সেই ভালোবাসাটুকু দেও, মানে দেবে, আমি এইটুকুই অনুরোধ তোমাদের কাছে করতে পারি বন্ধুরা। তো চলো আজকে বিদায় নিলাম, আবার একটা নেক্সট ব্লগে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।